আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে প্রবাসী এবং প্রবাসী যেতে ইচ্ছুক সকলের জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে একটি জরুরি সতর্কবার্তা, জরুরি নিউজ প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকেই নিউজটি দেখছেন, যে দেশ থেকেই দেখছেন, অবশ্যই নিউজটি পুরোটা আপনাদেরকে ধৈর্য সহকারে শুনতে হবে বিস্তারিত জানতে হলে। কারণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা নিউজ প্রকাশিত হয়েছে। এই নিউজটি অবশ্যই সকলের বিবেচনায় রাখা এবং গুরুত্ব সহকারে জেনে রাখা অতীব গুরুত্বপূর্ণ বলে মনে করছি আমরা। সম্প্রতি দালালের প্রলোভনে প্রবাসীদের সঙ্গে প্রতারণা বেড়েছে। এমন পরিস্থিতিতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আজকে একটি সতর্কমূলক বিজ্ঞপ্তি দিয়েছেন। সেখানে বলা হয়েছে, এত দ্বারা বিদেশ ভ্রমণ ইচ্ছুক সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সম্প্রতি বিদেশে কর্মসংস্থানের প্রলোভন ও মিথ্যা আশ্বাসের মাধ্যমে এক শ্রেণীর প্রতারক, দালাল ও এজেন্সি বাংলাদেশি কর্মীদের নিয়ে একটি অবৈধভাবে বিদেশে গমনের প্রলুব্ধ করছে। এর মাধ্যমে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, হচ্ছে। তারা মূলত বিদেশ গমনের ইচ্ছুকদের মোটা অঙ্কের বেতন ও কাজের লোভ দেখিয়ে ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় লিবিয়া, রাশিয়া, লেবানন ও মালয়েশিয়া সহ অন্যান্য দেশে প্রেরণ করতেছে। ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় কাজের আইনগত সুযোগ না থাকায় এভাবে বিদেশ গমন করে কর্মীগণ শারীরিক, আর্থিক ও মানসিক ক্ষতির পাশাপাশি অনেক ক্ষেত্রে প্রাণহানি সহ জেল জরিমানার শিকার হচ্ছে। এ লক্ষ্যে সংশ্লিষ্ট সকলকে বিদেশ গমনের পূর্বে নিম্নবর্ণিত বিষয়গুলি সম্প্রতি সজাগ দৃষ্টি রাখতে অনুরোধ করা হলো। অর্থাৎ এখন যে বিষয়গুলো আপনাদেরকে জানানো হবে, আপনারা দেশ ও প্রবাসের থেকে যারা দেখছেন তাদেরকে এই বিষয়গুলো অবশ্যই জেনে রাখা লাগবে। কর্মসংস্থান অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসায় বৈধ রিক্রুটিং এজেন্সি ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশ গমন না করার অনুরোধ জানানো হয়েছে। দালালের প্রলোভনে ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় কাজের উদ্দেশ্যে বিদেশ গমন না করার কথাও বলা হয়েছে। বিদেশ গমনের পূর্বে নিয়োগকর্তার নাম, ঠিকানা, চাকরির বিস্তারিত বিবরণ যেমন বেতন ভাতা, কর্মের মেয়াদ, থাকা খাওয়া, আকামা বা ওয়ার্ক পারমিট সহ অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে নিশ্চিত হতে হবে। বহির্গমন ছাড়পত্র ও গন্তব্য দেশটির টিকিট ব্যতীত কর্মসংস্থান ভিসায় বিদেশ গমন না করা। জলপথ, স্থলপথ বা পায়ে হেঁটে গমন করে কর্মের জন্য দালালের মিথ্যা প্রলোভনে আশ্বাসিত না হওয়া।
ভিসা প্রদানকারী দেশের দূতাবাস বা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো হতে ভিসার সঠিক তথ্য নিশ্চিত করে গমন করা। বিদেশ গমনের পূর্বে নিয়োগকারীর সাথে চুক্তি, কর্মচুক্তি স্বাক্ষর নিশ্চিত করে বিদেশ গমন করা। ভিসা কর্মচুক্তিপত্র, নিয়োগকারী ও রিক্রুটিং এজেন্সির ঠিকানা সহ বিস্তারিত তথ্য সংরক্ষণ করা। বিদেশ গমনের পূর্বে গমনকারী দেশের অবস্থিত বা নিকটবর্তী বাংলাদেশ দূতাবাসের ঠিকানা ও যোগাযোগ নম্বর সংগ্রহ করা। সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব ইত্যাদিতে প্রচলিত ভুয়া চাকরির বিজ্ঞপ্তি দ্বারা প্রতারণার হাত থেকে রক্ষার জন্য রিক্রুটিং এজেন্সি বা নিয়োগকর্তার তথ্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.probashi.gov.bd বা বিএমইটির ওয়েবসাইট www.bmet.gov.bd বা প্রবাস বন্ধন কল সেন্টারে অর্থাৎ ১৬ ১৩ ৫ এই নাম্বার হতে অবশ্যই যাচাই বাছাই করে আপনারা বিদেশ গমন করবেন। যারা বিদেশে রয়েছেন, ওইখান থেকেও যারা অন্য কোনো দেশে যেতে ইচ্ছুক তারাও এই বিষয়টি মাথায় রাখবেন। ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের এই নিউজটি দেখার জন্য, শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যদি মনে করেন নিউজটি একটি উপকৃত নিউজ, তাহলে অবশ্যই নিউজটিতে একটি লাইক করবেন। কমেন্টে যদি আপনার কোনো মতামত থেকে থাকে, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থেকে থাকে, সেগুলো আপনারা প্রকাশ করতে পারেন কমেন্টে লিখে। আমরা সেগুলো নিয়ে অ্যানালাইসিস করে পরবর্তীতে ভিডিও বানানোর চেষ্টা করব। ভালো লাগলে এবং পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।